ড. ইউনূস কোনোভাবে সুষ্ঠুভাবে নির্বাচন দিয়ে ভদ্রোচিতভাবে বিদায় নিতে পারবে না। এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। কথাটি আসলে ওভারঅল, কোনো বিশেষ কোনো একটা ইস্যুকে কেন্দ্র করে নয়, ওভারঅল কথা। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় আসীন হন, তখন একটা শ্রেণী বাংলাদেশের যারা রাজনীতির ধার ধারে না, এমন শ্রেণীও, রাজনীতি যারা ধার ধারে, বিশেষ করে এন্টি আওয়ামী লীগ যারা, তারা তো অনেক বড় আশা করেছিলই, স্বপ্ন দেখেছিলই, কিন্তু রাজনীতির ধার না ধরা মানুষগুলো আশায় বুক বেঁধেছিল। কিন্তু আজকে 10 মাস পরে এসে এই মানুষগুলো যখন দেখছে যে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা একটা অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে, বাংলাদেশের রাজনীতির আকাশে যখন কালো মেঘ, তখন হতাশায় নিমজ্জিত হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মাঠে নামছে, আন্দোলনে নামছে। এই মুহূর্তেও সরকারি কর্মচারীরা, সর্বস্তরের সরকারি কর্মচারীরা, প্রায় 18 লক্ষ সরকারি কর্মচারীরা আন্দোলনে আছে। সচিবালয় বলুন, এনবিআর বলুন, প্রাথমিক শিক্ষকরা বলুন, আন্দোলনে আছে। সাময়িক ঈদের ছুটির কারণে এটি বন্ধ আছে। ঈদ পরবর্তী সময়ে আন্দোলন কিন্তু তীব্র থেকে তীব্রতর হবে। কেন হবে? নানা রকম অনাস্থা, অনৈক্য না পাওয়া, যেমন সর্বশেষ সরকারি কর্মচারীদের নিয়ে সরকার যে একটি অধ্যাদেশ জারি করেছে পানিশমেন্ট দেওয়ার উদ্দেশ্যে, সেটি সরকারি কর্মচারীদের বিরুদ্ধে এক প্রকার এই সরকারের একটা অনির্বাচিত সরকারের এক প্রকার এটাকে বলতে পারেন যে সরকারি কর্মচারীদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা। স্বাভাবিকভাবেই সরকারি কর্মচারীরা এটি মানবে না এবং না মানবার দরুন তারা রাস্তায় আছে। এছাড়া বাংলাদেশের নানা ক্ষেত্রে বিনিয়োগ বলুন, কর্মসংস্থান বলুন, এগুলো বলতে বলতে আমরাও কিন্তু টায়ার্ড হয়ে গেছি। রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠা, সব দলগুলো, আওয়ামী লীগ বাদ, ধরুন আওয়ামী লীগ নেই, কিন্তু অন্যান্য যে রাজনৈতিক দলগুলো, সেই রাজনৈতিক দলগুলোর মধ্যেও অনৈক্য, অনাস্থা, ফাটাফাটি বিদ্যমান। আরেকটি কথা যে আওয়ামী লীগ কেন থাকবে না? আওয়ামী লীগের মানুষ, আওয়ামী লীগের নেতা কর্মী যারা অপরাধী, কিছু অপরাধী থাকে বা আছে, সব দলেই আছে, তাদের বিচার হতে পারে, কিন্তু পুরো আওয়ামী লীগকে, এক প্রকার আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করে ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে স্বাভাবিক কার্যক্রম চালানোর যে একটা প্রক্রিয়া, সেটি খুব সাহস করেছেন। নিজেই নিজের বাধা সৃষ্টি করবার জন্য এটি একটি সাহস যে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ। আওয়ামী লীগের সৎ মানুষ নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি নিজেকে সৎ মানুষ দাবি করেন, কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিষদের লোকজনকে যদি সৎ মানুষ দাবি করেন, তাহলে আওয়ামী লীগের সৎ মানুষ নেই? আওয়ামী লীগের সব মানুষকে অসৎ? আপনি তাদের কার্যক্রম বন্ধ করে দিয়েছেন, এটি আপনাকে ভোগাবে। বাংলাদেশে আসলে বিগত 10 মাসে কোনো সুখবর নেই। আমি শুরুতে যেটি বললাম যে আশায় বুক বেঁধেছিল মানুষ, রাজনীতির ধার যারা ধারে না তারাও, কিন্তু এখন তারা হতাশ। 10 মাসে ওয়ার্ল্ড ব্যাংকের হিসাবে 27 লাখ মানুষ আরো বেশি দরিদ্র হয়ে গেছে এবং এর মধ্যে 18 লাখ নারী। তারপরে দেখুন, একটা অনির্বাচিত, একটা বিধি বহির্ভূত সরকার জগদ্দল পাথরের মতো বসে আছে। আজকে 10 মাস পূর্ণ করে 8 তারিখে 11 মাসে পড়বে। এই 8 তারিখে, আফটার ঈদ, ঈদের পরের দিন। আজ পর্যন্ত এই সরকারটি 10 মাসে কোনো সংস্কার আসলে দেখাতে পারেনি। 10 মাসে সংস্কারের ধোঁয়া তুলে নির্বাচনকে অনিশ্চয়তায় ফেলে দিয়েছে। একদিকে সংস্কার চলতে পারে, আর একদিকে নির্বাচনের প্রস্তুতি চলতে পারে। এই সরকারের ভাষ্য অনুযায়ী এই সরকার তিনটি কাজে এসেছে: একটি সংস্কার, একটি বিচার, একটি গ্রহণযোগ্য নির্বাচন। কোনো কাজের মধ্যে এই সরকার আসলে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারেনি। গত 10 মাসে অস্থিরতায় ভরিয়ে তুলেছে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে। বাংলাদেশের মানুষকে অশান্তির আগুনে দাউ দাউ করে জ্বালিয়ে মারছে। দেখুন, এই সরকারটি যে বিদেশি প্রেসক্রিপশনে আছে, বেশ প্রেসক্রিপশনে এসছে, এটি কিন্তু পরিষ্কার। বিদেশিদের, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট এখানে বাস্তবায়ন করতে হবে, সেটি একটি প্রেসক্রিপশন। বাংলাদেশের বন্দর উঠিয়ে দিতে হবে বিদেশিদের হাতে, সেটি একটি প্রেসক্রিপশন। এই প্রেসক্রিপশনগুলো থেকে ডক্টর ইউনূসের সরকার পিছু হটবে। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের যে পৃষ্ঠপোষক, যে দেশটি মার্কিন যুক্তরাষ্ট্র, সেই মার্কিন যুক্তরাষ্ট্র পিছু হটতে বাধ্য হবে। আমি গতকালকের ভিডিওতে দৃঢ়তার সাথে বলেছি, মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে ইতিমধ্যে ভাবনা চিন্তা শুরু হয়ে গেছে যে এই অঞ্চলে বা বাংলাদেশকে টার্গেট করে যে ডিপ স্টেটের পরিকল্পনা, সেটি আসলে কতদূর বাস্তবায়ন করা সম্ভব হবে। ইতিমধ্যে তাদের মধ্যে ভাবনা চিন্তা শুরু হয়ে গেছে। সেই বিচারে আমাদের এই অঞ্চলের ভূ রাজনৈতিক কারণে হলেও মার্কিন যুক্তরাষ্ট্র পিছু হটতে বাধ্য হবে। এখানে বন্দর বিদেশিদের হাতে লিজ দিতে পারবে না। বন্দর ইতিমধ্যেই তুলকালাম, বন্দর নিয়ে তুলকালাম কাণ্ড আছে, এই মুহূর্তে স্থগিত আছে। ঈদের পরে বন্দর নিয়ে তুলকালাম কাণ্ড ঘটবে, সরকারি কর্মচারীদের মধ্যে তুলকালাম কাণ্ড ঘটবে, বন্দর নিয়ে তুলকালাম কাণ্ড ঘটবে এবং করিডোর ইস্যুতে ইতিমধ্যেই পিছুটান মারা শুরু হয়ে গেছে। এই যে সরকার বলেছিল যে জাতিসংঘের মধ্যস্থতায় করিডোর ইস্যুটা বাস্তবায়ন করা হবে, কিন্তু গত পরশু জাতিসংঘের বাংলাদেশের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস বলেছেন যে জাতিসংঘ এটার সাথে জড়িত না। অর্থাৎ জাতিসংঘ বলুন, মার্কিন যুক্তরাষ্ট্র বলুন, একের পর এক পিছু হটতে বাধ্য হবে। এবং সত্যিকার অর্থে কূটনৈতিকভাবে সারা বিশ্বের সাথে বাংলাদেশের বিগত কয়েক মাসে কোনো সাফল্য নেই। দেশের অর্থনীতিতে সাফল্য নেই, কূটনীতিতে সাফল্য নেই, রাজনৈতিক অগ্রগতিতে সাফল্য নেই, দেশের সুশাসন প্রতিষ্ঠায় কোনো সাফল্য নেই। এত অসফল, এত ব্যর্থ একটি সরকার দীর্ঘদিন থাকবে, যারা সরকারে আছেন আপনারা তারা কিভাবে ভাবেন, কিভাবে স্বপ্ন দেখেন এই সরকারটিকে টেনে নিয়ে যাবেন? সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কোনোভাবেই দীর্ঘস্থায়ী হবে না এবং এটা এই বছর সর্বোচ্চ হয়তো টেনে টুনে বছর, কারণ রাজনৈতিক দলগুলোও ছাড়বে না। বেশিরভাগ রাজনৈতিক দল এবছরের মধ্যে নির্বাচন চাইছে। ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দিয়ে যেতে পারবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারটি আসলে চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে একটি তত্ত্বাবধায়ক সরকার বা এই ধরনের কিছু একটা গঠিত হতে পারে, এমনটাই আসলে অবস্থা দৃষ্টে মনে হচ্ছে। এবং নির্বাচনটিও এবছরই হবে, যেটাই হোক যেভাবেই হোক নির্বাচন একটা কিন্তু এবছরই হবে। তো কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, আমি শুরুতেই আলাপটা যেটা করেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার চারিদিক দিয়ে সংকুচিত হয়ে আসছে। একটা আলামত দেখা যায় না যে এই সরকারটি ভালো করছে, নিজেকে প্রসারিত করছে, নিজের সুরক্ষা দিচ্ছে। সরকারেরও তো একটা সুরক্ষা থাকে, সরকারের টিকে থাকার জন্য একটা সুরক্ষা বলয় থাকে, বলয় তৈরি করতে হয়। সেই সুরক্ষা বলয়টা কি? সুরক্ষা বলয় বলতে আসলে কিছুই নেই। সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে বিদায় নেবে এবং নির্বাচন দিয়ে যেতে পারবে না, এটি নিশ্চিত করে বলা যায়। আমি দৃঢ়তার সাথে বলতে চাই, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র পিছু হটবে, ডক্টর ইউনূসের মেইন পৃষ্ঠপোষক ডক্টর ইউনূসও পিছু হটতে বাধ্য হবে এবং খুব অসম্মানজনক, এমনকি বিগত আওয়ামী লীগ সরকার প্রধান শেখ হাসিনার চেয়েও ভয়ানক অসম্মানজনকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায় ঘটতে পারে। এটি প্রতীয়মান হচ্ছে চারপাশের অবস্থা দৃষ্টি। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।